ict বিষয়ের দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওখানে খ নাম্বারে বলেছিল ক্লাউড কম্পিউটিং এর সুবিধা লেখক। তো ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি ইন্টারনেট পরিষেবা, এর কিছু সুবিধা লিখব। এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে আমরা দ্রুত লিখব সময় সেভ করার জন্য। ক্লাউড কম্পিউটিংয়ের বিভিন্ন সুবিধাসমূহ, খরচ কম তুলনামূলক। এই ক্লাউড কম্পিউটিংয়ের অন্যতম সুবিধা হচ্ছে খরচ কম। কারণটা কি? কারণ এই ব্যবস্থায় যতটুকু সেবা গ্রহণ করা যায় ততটুকু মূল্য পরিশোধ করতে হয়, যতটুকু সেবা ততটুকু মূল্য পরিশোধ, সেজন্য এতে খরচ কম হয়। এটি একটি সুবিধা। আরও সুবিধা আছে, নিজস্ব হার্ডওয়্যার বা সফটওয়্যারের ব্যবহার করার প্রয়োজন হয় না। আমি ইচ্ছে করলে আমি অনলাইনে স্পেস ভাড়া নিয়ে সেখানে তথ্য রেখে দিতে পারি, এটা একটা সুবিধা। আরও সুবিধা হচ্ছে যে কোনো স্থান হতে ব্যবহারকারী তথ্য আপলোড করতে পারে, ডাউনলোড করতে পারে খুব সহজেই। আরও সুবিধা আছে, যেমন তথ্য সংরক্ষণ বা প্রসেস করার জন্য অধিক জ্ঞানের প্রয়োজন হয় না। ক্লাউড কম্পিউটিংয়ে আমি যদি কোনো তথ্য সংরক্ষণ করতে চাই তাহলে ইঞ্জিনিয়ার হওয়ার প্রয়োজন হয় না, যে কেউ, যেমন গুগল ড্রাইভে আমি খুব সহজেই তথ্য রাখতে পারি। এটা এক ধরনের ক্লাউড কম্পিউটিং। এবং ব্যবহারকারী সার্বক্ষণিক রিসার্চ শেয়ার করতে পারে, আমি যে তথ্যটা রাখলাম সেটা যখন তখন নিয়ে আবার ব্যবহার করতে পারি। সেই জন্য বলা হয়েছে বিভিন্ন রকম সফটওয়্যার অটো আপডেট হয়। এই সুবিধাগুলি কিন্তু ক্লাউড কম্পিউটিংয়ে পাওয়া যায়, তো এগুলি আমরা লিখতে পারি। এছাড়াও রয়েছে ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে সময় এবং শ্রম সেভ হয় বা এই সাশ্রয় হয়। এগুলোই লিখবো আমরা ক্লাউড কম্পিউটিংয়ের বিভিন্ন সুবিধার ক্ষেত্রে। তোমরা আরও লিখতে পারো ইচ্ছে করলে, আমি বেসিক অংশটুকু আলোচনা করেছি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।